আউট হয়ে এবারে মেজাজ হারালেন অভিষেক শর্মা। সানরাইজার্স হায়দ্রাবাদের ইনিংসে 7.3 বলের ঘটনা। বোলিংয়ে ছিলেন লখনৌ সুপার জায়ান্টসের বোলার দিগ্বেশ রাঠি। দিগ্বেশ রাঠির বলে অবশ্য সজোরে হাঁকিয়েছিলেন অভিষেক শর্মা। বাউন্ডারি লাইনের শার্দুল ঠাকুরের কাছে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে অবশ্য তর্কে জড়িয়ে পড়েন দিগ্বেশ রাঠির সাথে অভিষেক শর্মা। অভিষেক শর্মা আউট হয়ে যখন প্যাভিলিয়নে ফিরছিলেন, ঠিক তখনই দিগ্বেশ রাঠি তার আইকনিক সেলিব্রেশন, সিগনেচার সেলিব্রেশন করতে দেখা যায়। আর যেই সেলিব্রেশন ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছিল আইপিএলে, তবে তার নিষিদ্ধ সেই সেলিব্রেশন দেখে ক্ষিপ্ত হয়ে যান অভিষেক শর্মা। অভিষেক শর্মা তিনি দিগ্বেশ রাঠির দিকে তেড়ে যান, তবে কাউন্টার অ্যাটাক করেছেন দিগ্বেশ রাঠি। দুজনের মধ্যে বেশ তর্ক বিতর্ক জড়িয়ে পড়েন সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনার ব্যাটসম্যান অভিষেক শর্মা এবং লখনৌ সুপার জায়ান্টসের বোলার দিগ্বেশ রাঠি। পরিস্থিতি অবশ্য সামাল দেন শেষ পর্যন্ত আম্পায়ার এবং লখনৌ সুপার জায়ান্টসের ক্রিকেটাররা। দুজনকে দুই দিকে সরিয়ে নিয়ে গেছেন আম্পায়ার। বেশ জোরালো সরালো তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছিলেন দুই ক্রিকেটার। পরিস্থিতিটা এতটাই ভয়ঙ্কর হয়ে গেছিল এক পর্যায়ে, তবে শেষ পর্যন্ত যাই হোক পরিস্থিতিটা সামাল দিতে পেরেছিল আম্পায়ার এবং ক্রিকেটাররা।